তেলে ভাজা খাবার খেলে শরীরে যেসব ক্ষতি বাড়ে। আমরা প্রতিদিন রাস্তার পাশে ফাস্ট ফুডের দোকানে অনেক রকমের তেলে ভাজা খাবার খেয়ে থাকি, কিন্তু আমরা কখনো জানি না যে এই তেলে ভাজা খাবারে আমাদের শরীরের ভিতরে কতটুকু ক্ষতি করে থাকে। তাই এখন আমরা জানব, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা এখনও যদি আমার এই স্বাস্থ্য বিষয়ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন, যেন নিত্য নতুন নতুন স্বাস্থ্যমূলক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এক, তেলে ভাজা খেলে আমাদের শরীরে ওজন বৃদ্ধি হয়। এজন্য যে তেলে ভাজা খাবারে ক্যালোরি ও ফ্যাট বেশি থাকে। বারবার খেলে অতিরিক্ত ক্যালোরি জমে, ফলে ওজন দ্রুত বাড়তে পারে। দুই, হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। ডিপ ফ্রাই খাবারে ট্রান্সফ্যাট তৈরি হয়, যা খারাপ কোলেস্টেরল বাড়ায় এবং ভালো কোলেস্টেরল কমায়, ফলে হৃদরোগ, ব্লকেজ, উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। তিন, হজমে সমস্যা হয়। তেলে ভাজা খাবার অনেকের ক্ষেত্রে অ্যাসিডিটি, গ্যাস, বমিভাব বা পেট ভার লাগা সৃষ্টি করতে পারে। চার, ডায়াবেটিসের ঝুঁকিপূর্ণ নিশ্চিত। নিয়মিত ভাজা খাবার খেলে ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। পাঁচ, ক্যান্সারের সম্ভাবনা থাকতে পারে। একই তেল বারবার গরম করে তাতে ভাজা খাবার তৈরি করলে ক্ষতিকর রাসায়নিক তৈরি হতে পারে, যা দীর্ঘদিন খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ছয়, ত্বক ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। অতিরিক্ত তেলযুক্ত খাবার ব্রণ বাড়াতে পারে, শরীর ক্লান্ত লাগে, মনোযোগ কমে যেতে পারে। তাই আজকে থেকে আমরা তেলে ভাজা খাবার কমিয়ে দিব এবং বারবার তেল গরম করা খাবার কখনোই খাবো না। তাহলে দেখবেন শরীরে অনেকটা পরিবর্তন আসছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন, যাতে করে আপনাদের লাইক পেয়ে আমাদের উৎস আরও বাড়িয়ে দেয়। ভবিষ্যতে যেন আরও নিত্য নতুন নতুন স্বাস্থ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এবং Health Tips Bangla নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে সেখানেও ফলো হয়ে যুক্ত হতে পারেন। ধন্যবাদ।